আপনি যদি Chrome browser user হয়ে থাকেন তাহলে এই সেটিংটি জেনে নিন। এই সেটিংটি যদি না জানেন তাহলে আপনি মান সম্মান হারাতে পারেন। আজকের Chrome ব্রাউজারের সেটিংয়ে নিয়ে আলোচনা হবে। এই সেটিংটি আপনার অনেক গুরুত্বপূর্ণ। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মেইন কথা হচ্ছে আমাদের Chrome ব্রাউজারে আমরা অনেক সময় অনেক কিছু গোপন কিছু সার্চ করে থাকি, সেগুলো আমাদের Chrome ব্রাউজারে যে কোনো কেউ ঢুকলে আমাদের মান সম্মান চলে যাইতে পারে। সো তার জন্য আমাদের এই সেটিংটি অন করতে হবে, যে সেটিংটি আমাদের জেনে থাকা উচিত সবার জন্য যারা Chrome browser use করে থাকেন। সার্চ হিস্টোরি আমাদের ডিলিট করার নিয়মটা আজকের ভিডিওতে দেখাবো, না হলে আমাদের মান সম্মান চলে যাবে। অনেক সময় আমাদের অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো সার্চ করা লাগে। সো তার জন্য আমাদের আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি Chrome ব্রাউজারের সার্চ হিস্টোরি ডিলিট করবেন। তার জন্য আমরা ফার্স্টে চলে আসবো Chrome ব্রাউজারে। Chrome ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদের সার্চ হিস্টোরি ডিলিট করব। সো এখান থেকে সার্চ অপশানে চলে আসলে আমাদের সব কিছু সার্চ হিস্টোরিতে চলে আসতেছে। এখান থেকে আমাদের হিস্টোরি ডিলিট করতে হবে। তার জন্য আমাদের এখান থেকে দেখতে পারতেছেন 3 ডট মেনু, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিলিট ব্রাউজিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি যেটা সার্চ করছেন বা যেই জিনিসটা সার্চ করা আছে সেগুলো আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। সো এখান থেকে আপনার কি করবেন, ফার্স্টে ডিলিট ব্রাউজিং এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে কয় মিনিটের সার্চ হিস্টোরি ডিলিট করতে চাচ্ছেন এখান থেকে সব কিছু দেখতে পারবেন। 15 মিনিট, 7 দিন, 4 উইক, এখান থেকে দেখতে পারতেছেন ওয়াল টাইম। এখান থেকে ওয়াল টাইমে ক্লিক করার পর এখান থেকে ডিলেট ডাটা এখানে ক্লিক করলে আমাদের Chrome ব্রাউজারের সার্চ হিস্টোরি সবগুলো ডিলিট হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন Chrome ব্রাউজারের সার্চ হিস্টোরি আর কোনো কিছু নাই আমাদের মেবি। সো এখন আমাদের আরেকটি গোপন টপিক হচ্ছে যেখানে আমাদের Chrome ব্রাউজারে অন্য কিছু বা যাবতীয় কিছু আমাদের দেখার জন্য আমরা যেটা ইউজ করব, গোপন কিছু দেখার জন্য আমাদের সার্চ হিস্টোরি যেগুলো মাধ্যমে আমাদের সার্চ করলে আমাদের মান সম্মানটা বেঁচে থাকতে পারে, তার জন্য আমাদের এখান থেকে দেখতে পারবেন 3 ডট মেনুতে ক্লিক করবেন, তারপর নিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যেটা আপনি সার্চ করতে চাচ্ছেন গোপন কিছু, এখানে সার্চ করলে আপনি সার্চ করে বের করতে পারবেন সব কিছু। এইটা যদি সার্চ করেন এইভাবে তাহলে আপনার সার্চ হিস্টোরি আর কেউ দেখতে পারবে না। এখান থেকে বের হয়ে গেলে সব কিছু আপনার ডিলিট হয়ে যাবে। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।